গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইজ, আমরা এখন ঘুরতে যাচ্ছি যমুনাতে। তো আমরা বের হলাম। তো ফাইনালি আমাদের ওবার চলে আসলো, আমরা উঠে পড়লাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাইরে এত সুন্দর লাগছিল। তো আমরা ফ্যামিলির সবাই মিলে যেহেতু ঘুরতে যাচ্ছি, অনেক মজা। আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, ভাইয়া ভাবি, ভাইয়ার দুইটা মেয়ে এবং আমরা দুজন, অনেক অনেক মজা। তো সব সময় বাসায় থাকা হয়, এজন্য ঘুরতে এসেছি ঢাকাতে, যে একটু ঘুরে আসি। তো আমরা যমুনাতে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করব, দেন কিছু খাওয়া দাওয়া করব, তারপর আবার রাতে ব্যাক করব। তো আজকে ভাইয়ার ছুটি ছিল অফিস। তো ফাইনালি আমরা যমুনাতে পৌঁছে গেছি। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আর কি। তো আমরা যমুনাতে এসে ফার্স্ট টিআরএস শোরুমটা খুঁজতেছি। তো ফাইনালি গাইস, আমরা টিআরএস শোরুমটা খুঁজে পেয়ে গেছি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা টিআরএস শোরুমটা পেয়ে গেছি। দেখুন গাইস, কত সুন্দর, সত্যি অনেক সুন্দর করে রাকিব হোসেন শোরুমটা সাজিয়েছে। অনেক কিছু আছে, শোরুমটা অনেক সুন্দর। তো যাই হোক, আমরা
দাঁড়াও, কোনটা? পিকাচু?
পিকাচু। হাড় হইলে হাতে হাড় ওইটা নিব আমি।
পিকাচু দেখো দেখো।
আমার সব থেকে এটাই।
তো এখানে আসার পরে রাকিব হোসেনকে আশা করেছিলাম দেখতে পাবো, বাট দেখতে পেলাম না। ঋতু, রাকিব এদেরকে দেখার ইচ্ছা ছিল আর কি। তো যেহেতু দেখা হলো না, আমরা রাকিবের ছবির সাথে কিছু ফটোশ্যুট বা ভিডিও করলাম, এটাই মনে সান্ত্বনা নিলাম আর কি। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি সানফ্লাওয়ার বাই অন্তরাতে, দেখি ওখানে গিয়ে অন্তরার দেখা পাই কিনা। তো গাইজ, এখানে এসেও আমরা নিরাশ হয়ে ফিরলাম, অন্তরা নাই। তো ভাবলাম অন্তরার সাথে হয়তো দেখা হবে না, ইতির সাথে তো দেখা হবে। তো আমরা কারোর সাথে দেখা করতে পারি নাই, আমাদের হয়তো ব্যাড লাগছিল। তো যাই হোক, পরবর্তীতে হয়তো দেখা হবে ইনশাল্লাহ। রাকিব হোসেন খুব সম্ভবত বাইরের দেশে ছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা যদি কখনো আসি তো দেখা হবে ইনশাল্লাহ। তো আমরা আর কি পুরা যমুনাটা ঘুরে দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে। তো অনেক ভালো লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার জন্য আমরা ঠিক করলাম কেএফসিতে খাবো। তো আমরা আর একটু ঘোরাঘুরি করে দেখছি আর কি, কিছু টুকিটাকি জিনিসপত্র নিলাম। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করার জন্য আর কি যাচ্ছি, কেএফসিতে গিয়ে বসলাম।
আমরা খাবারের অর্ডার দিছি। গাইস, আমাদের খাবার চলে এসেছে। কেএফসির খাবারটা আসলে অনেক মজা, এর আগেও খেয়েছি, আমার অনেক ভালো লাগে। তাই আমরা আবার এসেছি যমুনাতে কেএফসিতে খাইতে। তো আমার দিনটা অনেক ভালো লেগেছে। আমরা অনেক ঘোরাঘুরি করলাম, খাইলাম, এখানে বসে গল্প করলাম। তো এখন অলমোস্ট রাত 10টা বেজে গেছে। আমরা বাসায় যাব। আমরা উবার ঠিক করার জন্য আর কি ওয়েট করতেছি, ভাইয়া উবার খুঁজতেছে, পাচ্ছে না। 10টার বেশি বেজে গেছে। তো ফাইনালি আমরা একটা উবার পেয়ে গেছি। আমরা এখন বাসায় যাব। অনেক রাত। আজকে মার্কেটটা আর কি প্রায় বন্ধ ছিল, যেহেতু শুক্রবার। তো গাইজ, আমরা এখন বাসায় যাই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।